বাড়িতে বসেই আপনি মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়েই ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। কিভাবে ফর্ম ফিল আপ করবেন, এর জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন, ডকুমেন্টসের সাইজ কী লাগবে, বিস্তারিত জানতে হলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন।
নতুন ভোটার আইডি কার্ড অনলাইনে আবেদন করার জন্য প্লে স্টোর থেকে ইসিআই নেট এই অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। এরপর সেটিকে ওপেন করে নিতে হবে। তো দেখুন, এই রকম ইন্টারফেস দেখাবে। তো নতুন ভোটার আইডি কার্ড আবেদন করার জন্য এখানে দেখুন ভোটার রেজিস্ট্রেশন ফর্মস, এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। তো এরপরে একটু নিচের দিকে আমরা যাব। তো এখানে দেখুন একটি অপশান রয়েছে ফর্ম নম্বর 6। তো এখানে দেখুন form number 6 new voter registration, অর্থাৎ যারা 18 বছরের উপরে নতুন ভোটারের জন্য আবেদন করবেন, তো সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। এরপরে নিচে দেখুন let's start বলে অপশানটি রয়েছে, সেই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে বলা হয়েছে are you applying for the voter ID first time, অর্থাৎ আপনি কি প্রথমবারের জন্য আবেদন করছেন। তো এখানে ইয়েস তো করাই আছে, এরপর নেক্সটে ক্লিক করতে হবে। তো এরপরে আপনার যে স্টেট অর্থাৎ রাজ্যর নামটি সিলেক্ট করে নিতে হবে। তো আমরা যেহেতু পশ্চিমবঙ্গবাসী, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। এরপরে হচ্ছে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, আপনার জেলার নামটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে যার ভোটার আইডি কার্ডটি আবেদন করা হচ্ছে তার জেলার নামটি সিলেক্ট করে নিতে হবে। এরপর রয়েছে অ্যাসেম্বলি বা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের নামটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপর হচ্ছে ডেট অফ বার্থ, অর্থাৎ জন্মের তারিখ এখান থেকে সিলেক্ট করতে হবে। দেখুন পাশে যে ক্যালেন্ডার যে চিহ্নটি রয়েছে এটাই ক্লিক করে আমাদের সেই আবেদনকারীর জন্ম তারিখটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখান থেকে আবেদনকারীর জন্ম তারিখটি সিলেক্ট করে নিচ্ছি। অবশ্যই কিন্তু আধার কার্ড অনুসারে এখানে জন্ম তারিখটি সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখান থেকে জন্ম তারিখটি সিলেক্ট করে ওকে অপশানটিতে ক্লিক করে দেব। ওকে অপশানে ক্লিক করলে দেখুন জন্ম তারিখটি বসে গেছে। এরপর হচ্ছে select date of birth document, অর্থাৎ জন্মের প্রমাণপত্র হিসাবে কোন ডকুমেন্টটা আমরা দেব। এখানে অনেকগুলো ডকুমেন্টের লিস্ট রয়েছে। তো আমরা এখানে আধার কার্ড দিয়ে দেব, আধার কার্ড অপশানটি সিলেক্ট করে নেব। এরপরে নিচে রয়েছে আধার কার্ডের যে ফটো, সেটা কিন্তু আমাদের আপলোড করতে হবে। এখানে রয়েছে ক্লিক টু আপলোড, এই অপশানে ক্লিক করে কিন্তু আমরা আধার কার্ডের ফটো আপলোড করতে পারবো। এবং যেটির ফরম্যাট রয়েছে জেপিইজি এবং জেপিজি, এবং 200 কেবি 200 এমবির মধ্যে কিন্তু আধার কার্ডের ফটোটি রাখতে হবে। তো আমরা এখানে গ্যালারি থেকে আধার কার্ডের ফটোটি আমরা এখানে আপলোড করে দেব। তো দেখুন আমরা গ্যালারি থেকে আধার কার্ডের ফটোটি নিয়ে নিয়েছি। এরপরে কিন্তু নিচে যে নিচের দিকে দেখুন প্রিভিউ, এখানে আধার কার্ডের যে ফটোটি নিয়েছি তার প্রিভিউ এখানে দেখাচ্ছে। তো এরপর নেক্সট অপশানটিতে ক্লিক করতে হবে। এরপরে আবেদনকারীর এখানে ফটো অর্থাৎ পাসপোর্ট সাইজ ফটো আপলোড করতে হবে এবং যেটির তার ফরম্যাট রয়েছে JPEG এবং JPG, এই ফাইলে আপলোড করতে হবে, যেটি কিন্তু 200 কেবির মধ্যে ফাইলটি রাখতে হবে। তো আমরা এখানে গ্যালারিতে গিয়ে পাসপোর্ট সাইজ ফটোটি এখানে আপলোড করে দিচ্ছি। এরপরে দেখুন সিলেক্ট জেন্ডার, অর্থাৎ আবেদনকারী জেন্ডার কি লিঙ্গ সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপরে রয়েছে নেম, আবেদনকারী অর্থাৎ যার ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করা হচ্ছে তার এখানে নামটি ইংরেজিতে লিখে দিতে হবে। তো দেখুন আমি লিখে দিচ্ছি। তো এরপর নিচে জাস্ট ক্লিক করবেন, নিচে ক্লিক করলেই এখানে দেখুন বাংলায় কিন্তু নিচের ঘরটিতে অটোমেটিক নামটি চলে এসেছে। এরপরে নিচের ঘরটিতে সার নেম অর্থাৎ পদবিটি লিখে দিবেন, আধার কার্ড অনুসারে বা যে কোনো ডকুমেন্ট অনুসারে যে পদবিটি রাখতে চাইছেন সেটা লিখে দিবেন। এরপর নিচের ঘরে ক্লিক করলেই কিন্তু সেটি বাংলা ফরম্যাটে চলে আসবে। এরপর এখানে আধার কার্ড নম্বরটি বসিয়ে দিতে হবে, অর্থাৎ যার ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করছি তার আধার কার্ডের নম্বর বসাতে হবে। এরপরে মোবাইল নাম্বারে এখানে দেখুন মোবাইল নাম্বার বসিয়ে দিতে হবে। এরপর ইমেল আইডি বসাতে হবে। এরপরে নিচের দিকে গেলে যদি আবেদনকারী প্রতিবন্ধী হন তো সেক্ষেত্রেই এই ঘরটির মধ্যে আপনি ফিল আপ করবেন, না হলে কিন্তু আপনাকে ফিল আপ করার দরকার নেই। তো এরপরে মোবাইল নাম্বার বসানোর পরে ভেরিফাইতে ক্লিক করতে হবে এবং ভেরিফাইতে ক্লিক করলে আমাদের যে মোবাইল নাম্বারটি দিয়েছি সেটাই ওটিপি আসবে, সেটা এখানে বসিয়ে ভেরিফাইতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু মোবাইল নাম্বারটি সাকসেসফুলি ভেরিফাইড হয়ে যাবে। এরপরে নিচে দেখুন নেক্সট যে বাটনটি রয়েছে সেই নেক্সট বাটনে আমাদের ক্লিক করতে হবে। নিচে নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করলে আরও একটি স্টেপ ওপেন হয়েছে। তো যেখানে রিলেশন টাইপ, এখানে father, mother, husband, legal guardian চারটে অপশান রয়েছে। তো আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি কিন্তু এখানে আপনি তাকে অভিভাবক বা গার্জেন রাখতে পারবেন। তো এখানে আমি হাজব্যান্ড সিলেক্ট করে নিচ্ছি। তো এরপরে নেম অফ রিলেটিভ অর্থাৎ যে অভিভাবক আমরা রাখতে চাইছি তার নাম এখানে লিখতে হবে। তো এখানে আমরা ইংরেজিতে লিখে দেব। এরপরে নিচে ক্লিক করলেই কিন্তু সেটি বাংলায় কনভার্ট হয়ে যাবে। এরপরে এখানে দেখুন আমরা রিলেটিভের নাম, এরপর নিচে কিন্তু অটোমেটিক কনভার্ট হয়ে যাবে। এরপর নিচে লাস্ট নেম বসিয়ে দিতে হবে। এরপর নিচে কিন্তু সেটি কনভার্ট হয়ে যাবে বাংলায়। তো এরপরে নিচে যে নেক্সট বাটনটি রয়েছে তো সেই নেক্সট বাটনে আমাদের ক্লিক করতে হবে। এই নেক্সটে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই এখানে দেখুন আরও একটি স্টেপ ওপেন হয়েছে। তো এখানে আমাদের প্রেজেন্ট যে অ্যাড্রেস, রেসিডেন্সিয়াল যে অ্যাড্রেস সেটা কিন্তু বসাতে হবে। হাউস, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট নম্বর বসাতে হবে।
এরপরে নিচে স্ট্রিট এরিয়া বা লোকালিটি সেটা বসাতে হবে এবং নিচে কিন্তু সেটা বাংলায় কনভার্ট হয়ে যাবে। এরপরে টাউন বা ভিলেজ নেম এবং সেটি কিন্তু বাংলায় কনভার্ট হবে নিচে। এরপরে রয়েছে পোস্ট অফিসের নাম, এগুলো সব লিখে দিতে হবে ডকুমেন্ট অনুসারে এবং পিনকোড, তেহসিল অর্থাৎ থানার নাম এখানে বসিয়ে দিতে হবে। এরপরে এখানে অ্যাড্রেস প্রুফ, আমরা কোন ডকুমেন্ট দিতে চাই সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখানে আধার কার্ডটি সিলেক্ট করে নিচ্ছি। এরপরে এখানে কিন্তু আধার কার্ডের যে ফটোটি সেটা আপলোড করতে হবে ডকুমেন্ট, এবং ক্লিক টু আপলোডে ক্লিক করে। তো এরপরে নিচে দেখুন যে আপনি যে অ্যাড্রেসটি দিয়েছেন সেই অ্যাড্রেসে কি কোনো আপনার রিলেটিভ রয়েছেন, তো সে বাড়ির কেউ যদি থাকে তাহলে কে রয়েছেন সেটা সিলেক্ট করতে হবে এবং তার নাম এখানে বসিয়ে দিতে হবে, ফুল নেম। এরপর নিচে কিন্তু তার এপিক নম্বরটি বসিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। এরপরের স্টেপটি হচ্ছে ডিক্লারেশন স্টেপ। তো এখানে আমাদের যে রাজ্যর নাম সেটা তো দেওয়া রয়েছে, এরপর জেলার নামটি সিলেক্ট করে নিতে হবে। এরপর ভিলেজ বা টাউন যেটা হবে আপনার ক্ষেত্রে সেটা কিন্তু লিখে দিতে হবে। আপনি সেই জায়গায় কতদিন ধরে আছেন সেটা কিন্তু এই ক্যালেন্ডার থেকে সেই ডেটটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পরে ওকে অপশানটিতে ক্লিক করে নিতে হবে। ওকে অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে দেখুন অ্যাপ্লিকেশান ডেট, নাম রয়েছে এবং প্লেস অফ অ্যাপ্লিকেশান অর্থাৎ কোন জায়গা থেকে আবেদন হচ্ছে সেটা এখানে লিখে দিতে হবে। লেখার পরে এখানে দেখুন প্লেস অফ অ্যাপ্লিকেশান লিখে দিয়েছি। এরপরে নিচে দেখুন ডান অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে ফর্ম নম্বর 6 এর প্রিভিউ চলে এসেছে। তো একেবারে নিচের দিকে গিয়ে এখানে দেখুন নিচে চলে এলাম, ই সাইন অ্যান্ড সাবমিট, এই যে অপশানটি, এই অপশানে ক্লিক করতে হবে। অবশ্যই ভোটার আইডি কার্ড আবেদন করার জন্য আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা দরকার, কেননা লাস্টে আমাদের ই সাইন হবে এবং ওটিপি আসবে। তো এখানে দেখুন ই সাইন প্রসেসটি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে অটোমেটিক রিডাইরেক্ট করে এই পেজে নিয়ে এসেছে। তো এখানে আধার কার্ডের নম্বরটি বসাতে হবে এবং গেট ওটিপিতে ক্লিক করতে হবে। আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেটাই ওটিপি আসবে, এখানে বসিয়ে চেক বক্সে ক্লিক করতে হবে। এরপরে নিচে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এরপরে কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে। ওয়েট করলেই দেখুন আমাদের নতুন ভোটার আইডি কার্ডের আবেদনটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেছে এবং রেফারেন্স আইডি নাম্বারও দিয়ে দিয়েছে। আপনারা এই রেফারেন্স আইডি নাম্বারটি নোট করে রাখবেন। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে আরও কোনো নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।